আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনের আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে বেশ কিছু লেটেস্ট কালেকশন থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই সাইড থেকে যদি দেখি, Dell X P S four G B dedicated graphics card সহ X one Yoga body gen nine eleven generation laptop থাকবে। ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four two zero i five i seven laptop থাকবে। hp এলিট বুকের G ten thirteen generation laptop, X one Yoga Z বুকের Firefly G nine laptop, H P eight four zero G seven. এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাডের বিগ ডিসপ্লে, ডেলের বিগ ডিসপ্লে laptop থাকবে। এছাড়াও লো বাজেটে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা এবং ডেলের তিরিশ হাজারের বাজেটের নিচে বেশ কিছু laptop থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম ভিজিট করে যারা laptop পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটে দ্বিতীয়তলা চলে আসলে ফারুক IT সলিউশনের বিশাল আউটলেট পেয়ে যাবেন। এখানে আসলে প্রতিটা laptop এর কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। স্টার্টিংয়ে যে laptop টি থাকবে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের এক্স ওয়ান কার্বনের বডির জেন নাইন দিয়ে আপডেট একটি কালেকশনের laptop, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের Evo certified powered by vPro প্রসেসরের ডলবি অ্যাটমসের স্পিকার সিস্টেমের আপডেট কনফিগারেশন laptop, ন্যারো বেজেলের ডিসপ্লে সহ in display touch screen, touch খুবই ফাস্ট। ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশন ভিপ্রো সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B P C I gen three N V M E S S D, চার থেকে পাঁচ ঘন্টা plus battery backup. ThinkPad X one কার্বনের লেটেস্ট কালেকশন আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও hp এলিটবুক সিরিজের eight four zero G ten Intel core i সেভেনের থার্টিন জেনারেশন laptop আমাদের কাছে নতুন কালেকশন, ওপেন বক্স ক্যাটাগরির laptop. জিবি র্যাম থাকছে বাহান্নশো মেগাহার্টসের ডিডিআর ফাইভের বত্রিশ G B RAM, P C I gen four N V M E পাঁচশো বারো জিবি এসএসডি, ইন্টেলের গ্রাফিক্স থাকছে ষোলো জিবি গ্রাফিক্স। ভিপ্রো সিরিজের লেটেস্ট কালেকশন কোর I সেভেনের থার্টিন জেনারেশন laptop, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। নতুন কালেকশন আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু hp জেডবুক সিরিজের Firefly G nine latest collection আমাদের কাছে চলে আসছে। কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন laptop, দশটা কোর, লজিক্যাল প্রসেসর বারোটা এবং বারো এমবি ক্যাশ মেমোরির লেটেস্ট একটি কালেকশনের laptop ফায়ারফ্লাই জি নাইন, বত্রিশ জিবি র্যাম, আটচল্লিশশো বাস স্পিডের ডিডিআর ফাইভের বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B P C I gen four N V M E S S D, H P Z logo, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ লেটেস্ট কালেকশনের laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের বিগ ডিসপ্লে laptop আমাদের কাছে নতুন collection, update generation eleven gen, twelve gen এবং থার্টিন জেন laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। আমার হাতে যে laptop টি আছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের E fifteen Intel core I ফাইভের ইলেভেন জেনারেশন ভি প্রো লেটেস্ট একটি কালেকশনের laptop, ষোলো জিবি র্যাম থাকছে বত্রিশশো বাস স্পিডের, র্যাম চাইলে আরও আপডেট করতে পারবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের আইরিস গ্রাফিক্স থাকছে আট জিবি গ্রাফিক্স। laptop টিতে আপনি ninety five percent coverage, big সাইজের একটা নিউমেরিক ক্লিকের trackpad, update fingerprint sensor, power বাটনের সাথে F H D I P S panel, narrow বেজেলের display দিয়ে পাবেন।
ওর কিবোর্ড
ব্যাটারি ব্যাকআপটা তিন ঘন্টা প্লাস, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ ফুল ফ্রেশ কন্ডিশনের লেনোভো থিঙ্কপ্যাড ই ফিফটিন laptop টি Core i five eleven generation laptop, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন এসএসডিতে price থাকবে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এছাড়াও যারা টুয়েলভ জেন এবং থার্টিন জেন laptop চাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের উপরে দেওয়া নম্বরে যোগাযোগ করে টুয়েলভ জেন এবং থার্টিন জেনের প্রাইসটা জেনে নিতে পারেন। টু ইন ওয়ান কনভার্টেবলের ভেতরে বেশ কিছু মডেল dell, লেনোভো, hp সবগুলো কোয়ান্টিটি পিস দিয়ে আপডেট কালেকশন পেয়ে যাবেন। আমার হাতে যে laptop টি আছে লেনোভোর থিঙ্কপ্যাড সিরিজের X one Yoga, touch screen, two in one three sixty convertible, fourteen point one F H D I P S panel দিয়ে কোর I ফাইভের eight generation laptop, sixteen G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর laptop যদি কাছ থেকে দেখায়, সিম সেলুলার সাপোর্টেড সহ আপডেট কালেকশন পেয়ে যাবেন। টাচ রেসপন্সও খুবই ফাস্ট এবং বডির সাথে কিন্তু স্টাইলিশ পেনটা পেয়ে যাবেন। যারা ড্রয়িং এবং আঁকাআঁকির কাজ করেন তারা স্টাইলিশ পেন দিয়ে স্মুথলি কাজ করতে পারবেন। কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে অনলি চল্লিশ হাজার নশো টাকা এক্স ওয়ান ইয়োগা laptop টি আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও যারা এক্স ওয়ান ইয়োগার ভেতরে লেটেস্ট কালেকশন মেটালিক বডি দিয়ে চাচ্ছেন, আমাদের কাছে মেটালিক বডি দিয়েও আপডেট কালেকশন আছে। Core i five ten gen, Core i seven eleven gen সব ধরনের ভেরিয়েন্ট পেয়ে যাবেন। Full touch screen, three sixty convertible X one Yoga metallic body, Core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি ফিফটি এইট থাউজেন্ড। আর যারা Core i seven eleven generation Evo certified, ষোলো জিবি র্যাম, ওয়ান টিবি দিয়ে নিতে যাচ্ছেন, same colour Core i seven দিয়ে price থাকবে অনলি সেভেন্টি থ্রি থাউজেন্ড। এছাড়াও লো বাজেটে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা যারা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে laptop চাচ্ছেন, laptop দেখতে পারেন। dell ল্যাটিটিউড সিরিজের three one nine zero Pentium silver quad core processor laptop, four G B RAM, D D R ফোরের চব্বিশশো বাস স্পিডের একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। price থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। প্রতিটা laptop এর সাথে তিনটে gift, bag, mouse, mouse pad এবং অরিজিনাল চার্জার কিন্তু অ্যাভেলেবল আছেই। এছাড়াও যারা পঁচিশ হাজারের উপরে একটি ভালো laptop চাচ্ছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ এবং সব ধরনের কাজের উপযোগী laptop, dell ল্যাটিটিউড সিরিজের five three double zero Intel Core i ফাইভের এইট জেনারেশন laptop, ভিপ্রো সিরিজের four point one turbo technology প্রসেসরের laptop, এইট জিবি র্যাম থাকছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ন্যারো বেজেলের ডিসপ্লে, পাওয়ার বাটনের সাথে update fingerprint sensor, keyboard backlight থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ dell ল্যাটিটিউড সিরিজের ফাইভ থ্রি ডাবল জিরো laptop টি price থাকবে অনলি ছাব্বিশ হাজার নশো টাকা। যারা চোদ্দো ইঞ্চির ভেতরে ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে বেস্ট একটি কনফিগারেশন laptop চাচ্ছেন, তারা এই laptop দেখতে পারেন। dell ল্যাটিটিউড সিরিজের five four double zero Intel Core i ফাইভের eight generation, fourteen point one F H D I P S panel, keyboard backlight, update fingerprint sensor থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহ dell ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর ডাবল জিরো laptop টি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন খুব রিজনেবল price অনলি সাতাশ হাজার নয়শো টাকা dell ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর ডাবল জিরো। এছাড়াও যারা তিরিশ থেকে পঁয়ত্রিশ কের ভেতরে hp এলিট বুক সিরিজের laptop চাচ্ছেন, আমাদের কাছে H P EliteBook eight four zero G five, G six এবং seven four five G five এবং seven four five G six, Ryzen five, Ryzen seven Pro দিয়ে সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, খুব রিজনেবল price থাকবে। যেমন আমার হাতে যে laptop টি আছে seven four five G five, Half G B dedicated graphics card সহ Ryzen seven pro two thousand seven সিরিজের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, এলিট বুক সিরিজের update collection, update fingerprint sensor, face lock সহ keyboard light, U S layout variant সহ সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ hp এলিট বুক সিরিজের seven four five G five laptop টি পঁয়ত্রিশ হাজার নশো টাকা কালেক্ট করতে পারবেন উইথ অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড থাকবেই। এছাড়াও এলিট বুক সিরিজের eight four zero G eight, G seven সব ধরনের আপডেট কালেকশন আমাদের কাছে আছে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট কনফিগারেশনের price জেনে নিতে পারেন। Faruk IT solution visit করে আপনি প্রিমিয়াম সিরিজের সব ধরনের লেটেস্ট কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমার হাতে যে laptop টি আছে hp এলিট বুক সিরিজের eight four five G ten, Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড ফাইভ সিরিজের লেটেস্ট একটি কালেকশনের laptop, ষোলো এমবি ক্যাশের ছাপ্পান্নশো বাস স্পিডের ডিডিআর ফাইভের RAM, P C I Gen four N V M E পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ওপেন বক্স ক্যাটাগরির laptop. এখনও চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ ফুল ফ্রেশ কন্ডিশনে eight four five G ten laptop টি আমাদের কাছে পারচেস করতে পারবেন অনলি পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের laptop. এছাড়াও টু ইন ওয়ানের ভেতরে dell ল্যাটিটিউড সিরিজের nine five two zero core i সেভেনের Evo certified eleven generation laptop, full touch screen, three sixty convertible metallic বডির এরকম প্রিমিয়াম সব ধরনের কালেকশন আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। Core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Dolby sound quality, metallic body, Corning Gorilla Glass three protection সহ ফুল ফ্রেশ কন্ডিশনে নাইন ফাইভ টু জিরো laptop টি price থাকবে সেভেন্টি ফাইভ থাউজেন্ডে, আগের থেকে ডিসকাউন্ট price. এরকম সব আপডেট কালেকশন নিতে আমাদের শোরুম ভিজিট করে laptop গুলো পারচেস করতে পারেন। আমরা যদি গ্যালারির এই সাইড থেকে দেখি, এই সাইড পর্যন্ত সব ধরনের লেটেস্ট কালেকশনের laptop আমাদের কাছে পেয়ে যাবেন কোয়ান্টিটি পিস দিয়ে। আপনার বাজেট যেমনই হোক না কেন, আমাদের শোরুম ভিজিট করলে আপনি একটা laptop এর পাশাপাশি কয়েকটা laptop দেখে কোয়ান্টিটি পিস দিয়ে laptop গুলো পারচেস করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনার কোনো মডেল চয়েস থাকলে আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট price এবং কনফিগারেশন জেনে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।